সুপার গ্র্যান্ডমাস্টার হয়ে বাবার স্বপ্ন পূরণ করতে চান তাহসিন তাজওয়ার জিয়া। তবে পিতাহারা সন্তানের জন্য কাজটা সহজ নয়, জানেন এই দাবাড়ু। জাতীয় দাবার শেষ রাউন্ডে ড্র করে দাবা অলিম্পিয়াডে যাওয়ার আশা বাঁচিয়ে রেখেছেন তিনি।
আমার এখনও মনে আছে, আমি পাশের বোর্ডেই ছিলাম। আব্বু জাস্ট ওই ঘটনাটা ঘটার পাঁচ দশ মিনিট আগে আব্বু আমার বোর্ডটা দেখছিল বড় বড় চোখ করে।
নিষ্ঠুর পৃথিবীতে শোকের সময় কই, বাস্তবতা মেনে শোককে শক্তিতে রূপ দিয়ে দাবার বোর্ডে ফিরেছেন তাহসিন তাজওয়ার জিয়া। যে বত্রিশ গুটির লড়াই করতে করতে চিরবিদায় নিয়েছেন বাবা Grandmaster Ziaur Rahman. বাবার জীবনের শেষ প্রতিপক্ষ ছেলের সামনে এনামুল হোসেন রাজীবও সেদিনের সেই দুঃসহ স্মৃতি ভুলতে পারেননি। ড্র মেনে নিয়েছেন কয়েক মিনিটের মধ্যে। বাবা হারালেও বাবার বুনে দেওয়ার স্বপ্ন হারাতে চান না কিশোর দাবাড়ু, হতে চান দেশের প্রথম সুপার Grandmaster.
আমি দাবা খেলবো, আমি দাবা ছাড়বো না। আমি জানি না কি হবে, বাট আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আব্বু আমাকে অনেক কিছু বলতো, আমি মাঝে মাঝে রেকর্ড করে রাখতাম আব্বুর কথাগুলো, টিপসগুলো। এখন ওগুলোই আবার শুনবো বারবার।
কিন্তু সামনে কঠিন পথ, জানে তাহসিন ও তার পরিবার।
জিয়া চাইতো সবসময় যে ও সুপার Grandmaster হবে তাহসিন। আমার ছেলেকে আমি সুপার Grandmaster বানানোর চেষ্টা করব। সময় লাগবে কিন্তু চেষ্টা করব। তা আমি চাই যে এখন দেখি আমি কত দূর পারি। এই একা তো চলতে পারবো না, সবার সহযোগিতা লাগবে।
গেল বছর বাবার সঙ্গে দাবা অলিম্পিয়াডে গিয়েছিলেন তাহসিন, এবারও যেতে পারেন। জিয়ার মৃত্যু সে পথ খুলে দিয়েছে। জাতীয় দাবার সেরা পাঁচে প্রয়াত এই Grandmaster. তবে তার অবর্তমানে যৌথভাবে ষষ্ঠ হয়ে সেই সম্ভাবনা টিকিয়ে রেখেছেন তাহসিন। প্লে অফে অনন্তর সাথে জিতলেই মিলবে হাঙ্গেরির টিকিট।
আব্বু অ্যাকচুয়ালি এটা নিয়ে অনেক চিন্তিত ছিল যে আমরা দুইজন খেলতে পারবো কিনা। আমি সিক্স পজিশনে ছিলাম, তো আমরা এটা নিয়ে চিন্তিত ছিলাম যে গেম জিততে হবে, তাহলে আমি প্রথম পাঁচজনে ঢুকতে পারবো। আব্বু এতটা টেনশন নিল যে আব্বু চলে গেল আমাকে খেলার সুযোগটা দিয়ে।
জিয়ার মৃত্যু আড়ালে ঠেলে দিয়েছে জাতীয় দাবায় মনন রেজা নীরের অনন্য কীর্তি। পাঁচ গ্র্যান্ডমাস্টারকে পেছনে ফেলে প্রথমবার চ্যাম্পিয়ন মাত্র চোদ্দ বছর বয়সী আরেক কিশোর। Zaher Sagar, channel twenty four, Dhaka.